আসসালামু আলাইকুম আপা, আমি PriyoShop থেকে আসছিলাম। কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। বলেন ভাই, কেমনে সাহায্য করতে পারি?
আপনি তো অনেকদিন PriyoShop এর সাথে কাজ করছেন। PriyoShop এর সাথে আপনার অভিজ্ঞতা জানতে এসেছে।
আসলে শুরুতে আমি আপনার ভাইরে সাহায্য করার জন্য দোকানে বসতাম। হ্যাঁ, রোদে গঞ্জের দোকানে দোকানে ঘুরত একটু কমের মধ্যে দোকানে ভালো পণ্য তুলতে। দোকান খোলা পায়া মানুষ আইতো, কিন্তু দোকানে পণ্য কম থাকায় আবার সবাই চইলাও যাইত। তখন একদিন একটা লাল কালারের টি শার্ট পরা লোক আইল। আইসা কইল, আপা, PriyoShop নাম শুনছেন? তারপর কইল, PriyoShop নাকি দোকানদাররে মেলা উপায়ে সাহায্য করে। পরে আমারে বুঝাই কইল যে আমি দোকানে বৈশাই ডেলিভারি পামু, ব্র্যান্ডের সব পণ্য দিব, আর অনেক দিনের লেনাদেনা ভালো হইলে পরে দিব আর্থিক সহায়তা। পরে আমি ভাবছি যে তাইলে তো বেশ ভালো, আপনার ভাইরে রোদে ঘুইরা আর পণ্য আনা লাগবো না। তারপরে তো সেই মাস থেকেই আপনাদের থেকেই সবকিছু নেই, ব্যবসা আগাইতেছে ভালোই। আমার আর পিছে ঘুইরা তাকাইতে হয় না। ভালো আছি আমি আপনাগো লগে। ধন্যবাদ PriyoShop কে।
আপনার পরিশ্রম সত্যিই প্রশংসনীয়। আপনার গল্প আমাদের কাজের অনুপ্রেরণা। ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
এমন হাজারো উদ্যোক্তার জীবনগাথার সাথে জড়িয়ে আছে PriyoShop, আর তাদের পিছনে নিরবিচ্ছিন্নভাবে কাজ করছে আমাদের নিবেদিত টিম, প্রতিদিন, প্রতি মুহূর্তে।